সুপ্রিয় শ্রোতা, অনেকে জানতে চেয়েছিলেন যে স্বীকারোক্তি আদায় করার জন্য যদি কোনো ব্যক্তি বলপূর্বক আঘাত অথবা সম্পত্তি প্রত্যাপনে বাধ্য করার জন্য যদি কেউ বলপূর্বক আঘাত করে তাহলে উক্ত ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা, এই সম্পর্কে আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে। আমি আছি আপনাদের সঙ্গে Mehedi Hasan, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো তিরিশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্বীকারোক্তি আদায় করার জন্য যদি বলপূর্বক আঘাত করে অথবা সম্পত্তি প্রত্যাপনে বাধ্য করার জন্য যদি কেউ ইচ্ছাকৃতভাবে আঘাত করে থাকে তাহলে বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো তিরিশ ধারা মোতাবেক অপরাধ হয়েছে বলে গণ্য করা হবে। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে একটি উদাহরণ দেওয়া যাক, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা, ধরুন এ একজন জনৈক রাজস্ব বিভাগের কর্মচারী, জেড নামক ব্যক্তির কিছু রাজস্ব বাকি আছে। জেড নামক ব্যক্তির তার বকেয়া রাজস্ব পরিশোধ করে দিতে বাধ্য করার জন্য এ নামক ব্যক্তি পীড়ন করে, অর্থাৎ আঘাত প্রদান করে। এখন প্রশ্ন হচ্ছে, এ নামক ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা, অর্থাৎ এর শাস্তি কি হতে পারে? এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো তিরিশ ধারায় বলা হয়েছে যে স্বীকারোক্তি আদায় করার জন্য যদি বলপূর্বক আঘাত প্রদান করা হয় অথবা সম্পত্তি প্রত্যাপনে বাধ্য করার জন্য যদি কেউ ইচ্ছাকৃতভাবে আঘাত প্রদান করে থাকে তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হতে পারে সাত বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় শ্রোতা, আমি ভিডিওর শেষে সবসময় বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।